বোন আপনাকে ধন্যবাদ আপনি সি ফুড খাওয়া সি ফুডের কিছু আটেমের কথা উল্লেখ করেছেন এগুলো খাওয়া হাল কিনা জানতে চাইছেন স্পেসিফিকি সামুদ্রিক কোন কোন প্রাণী খাওয়া যাবে আর কোন কোন প্রাণী খাওয়া যাবে না এটি ছিল আপনার প্রশ্ন বিশেষ করে উদাহরণস্বরূপ শামুক ঝিনুক অক্টোপাস অটোপাস এবং কাকড়ার কথা আপনি উল্লেখ করেছেন এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে আল্লাহ তালা আমাদের জন্য বিশ্বাসীদের জন্য যেটা তৈরি অর্থাৎ পবিত্র খাবার রয়েছে এগুলোকে খাওয়া আমাদের জন্য হালাল করেছেন আর যত খাবা বা অপবিত্র নোংরা খাবার রয়েছে সেগুলো তিনি আমাদের জন্য হারাম করেছেন সুরাতুল বাকার একশো বাহাত্তর নম্বর আয়তা আল্লাহ তালা করছেন ইয়া ইউ হাল্লা দিন আমানু কুলু মিন্ত কি বাতি মারা সাপনা কুমস কুরুল ইল্লাহি ইংকুম অর্থাৎ ওই বিশ্বাসীরা আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করছি তোমরা সেটা খাও অপবিত্র কোনো কিছু তোমরা খেও না পাশাপাশি সুরাতুল আরফের একশো সাতান্ন নাম্বার আয়তা আল্লাহ তালা এসাদ করছেন ওই ওহিল্লাহমত কি বাতি ওই হাবিম আলিমুল খাবা তিনি তোমাদের জন্য তৈরিবাদ বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সবসময় অবলম্বন করতে হবে যেটা তৈকিবাদ পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া সেটা করা আমাদের জন্য হালাল আর যেটা খাওয়া ইস অপিত্র সেটা করা আমাদের জন্য হারাম যেমন কামাল আমাদের আল্লাহ আমাদের জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেটা খাবাই শুকুরের গ্রুষ খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোনো দেব দেবীর নামে যে প্রাণীগুলোকে স্টার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে হয়েছে এগুলো গোস্ত খাওয়া হামগুলো সবচেয়ে খাবাই অপবিত্র এই যায়

জীবিত তোমরা সাগর থেকে শিকার করো সেটা তোমার জন্য খাওয়া যায় আর অত আহার তিনি উদ্দেশ্য নিয়েছেন মৃত অর্থাৎ সাগর থেকে প্রাপ্ত যে কোনো প্রাণী জীবিত হোক কিংবা মৃত হোক যেভাবে আমরা আহরণ করি না সেটা খাওয়ার জন্য হালাল তার মানে দিক নির্দেশনা হচ্ছে সাগর থেকে প্রাপ্ত জলজ যত ধরনের প্রাণী আছে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেটাকে আল্লাহ আমাদের জন্য খাওয়া হালাল করে দিয়েছেন যদি আমরা সুনার দিকে তাকাই তাহলে দেখব যে সুনানে আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে সাহাবারা আল্লাহ প্রশ্ন করেছেন যে আসুল্লাহ আমরা যখন নৌভ্রমণে বের হয় তখন আমাদের কাছে মিষ্টি পানি খুব কম থাকে আমাদের সংগ্রহে পানি খুবই কম থাকে আর সেটা দিয়ে যদি আমরা